খোদাই এক লাটায় দৌড়ে সুতা সারে মানুষ বুদ্ধি দেয় উড়াইয়া, খোদাই এক লাটায় ধরে। সেই বুদ্ধি হয় তিনতলা, কাম কামেলা করছে খেলা বাতাস পাইয়া। আবার শীত কামিনী নকশা কাটা ভেদ কামিনী কি সুন্দর, 48টা দিচ্ছে জোড়া সেই কামিনীর ভিতর। আবার কৌশলে করেছে যারা পঞ্চে পঞ্চে সেফটি মারা, চুর সেফটির গলার ভাইরা ব্যবজ মন্ত্রী দেখ না সাইয়া। খোদাই এক লাটাই দৌড়ে সুতা সারে মানুষ বুদ্ধি দে উড়াইয়া, খোদাই এক লাটাই দৌড়ে। তাই 206 গান মোট কামিনী, সব কামিনী দুসারি। সবাই দিবানি সিধাই পাহারা 16 জনতার প্রহরী, 16 জনতার প্রহরী, ভিতরে তার আগুন পানি। আবার জ্বলিতেছে দিন রজনী, দেখে যাতে ও সজনী উড়াই বুদ্ধি মন কানাইয়া। খোদাই এক লাটাই ধরে সোতা সারে মানুষ বুদ্ধি দেয় উড়াইয়া, খোদাই এক লাটাই ধরে। আবার কাগজেরই অসীন কাগজ সাতপুরতে তৈয়ারি, ওরে রং বিরঙের মানুষ করা বানাইলো কোন মেস্তুরি রে, বুদ্ধি বানাইলো কোন মেস্তুরি। আবার কেসি সাটা সেরসি কাটা, ওই সর্বময় লাগাইছে আঠা, নাসি কাটার দুই ধারে দুই অখিক পাথর দেয় লাগাইয়া। খোদাই এক লাটাই ধরে সোতা সারে মানুষ বুদ্ধি দেয় উড়াইয়া, খোদাই এক লাটাই ধরে। আবার 206 গান মোট কামিনী, সব কামিনী দুসারি। বাবার দিবানে সিদাই পাহারা 16 জনতার প্রহরী, 16 জনতার প্রহরী, ভিতরে তার আগুন পানি। জ্বলিতেছে দিন রজনী, দেখে যা তুই ও সজনী উড়াই বুদ্ধি মন কানাইয়া। খোদাই এক লাটাই দৌড়ে সুতা সারে মানুষ বুদ্ধি দেয় উড়াইয়া, খোদাই এক লাটাই দৌড়ে। দিনহীন আলাউদ্দিন কয় মানুষ বুদ্ধি উড়াইয়া।